আমার মুসলমান ইমানদাররা, আল্লাহর নবী জানিয়ে দিয়ে উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যখন কোনো মা বাবা কোনো সন্তান জন্ম দেয়, ওই সন্তান জন্ম দেওয়ার পরে একটা মা বাবার উপর একটা দুইটা না মোট পাঁচটা দায়িত্ব থাকে, পাঁচটা। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, একটা সন্তান জন্ম দেওয়ার পর ওই মা বাবার পাঁচটা দায়িত্ব কি? নবী আমার বলেন, কোন মা বাবা সন্তান জন্ম দেওয়ার পর এক নাম্বার দায়িত্ব হলো ওই সন্তানের কানের মধ্যে আজান দেওয়া। আপনারা জোরে বলেন, সন্তানের কানে কি দেওয়া? সন্তানের কানে আজান দিয়ে দেওয়া। দুই নাম্বার, আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানায়া দেয় উম্মত। দুই নাম্বার, কোন মা বাবা যখন তাদের সন্তান জন্ম দেয়, তাদের দ্বিতীয় দায়িত্ব হলো সাত দিনের মাথায় ওই সন্তানের মাথার চুলগুলা মুন্ডায়া দেওয়া, কামায়া দেওয়া। তিন নাম্বার দায়িত্ব, কোন সন্তান জন্ম দেওয়ার পর ওই সন্তানের মা বাবার দায়িত্ব হলো ওই সন্তানের সাত দিনের দিন তার নাম রাখা। আর চার নাম্বার দায়িত্ব, ওই সন্তান জন্ম দেওয়ার পর মা বাবা যদি সামর্থ্যবান হয়, ছেলে সন্তান জন্ম দিলে ছেলে সন্তানের জন্য দুইটা ছাগল কোরবানি করা, আকিকা দেওয়া। আর কন্যা সন্তান যদি হয়, কন্যা সন্তানের জন্য একটা ছাগল আকিকা দেওয়া, এটা তার মা বাবার দায়িত্ব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কাছে আমরা জানতে চাই, আপনি বলেন না ওই মা বাবার দায়িত্বটা কি এটার মধ্যে সীমাবদ্ধ? নবী আমার বলে না, যখন কোনো মা বাবা তাদের সন্তানের পক্ষ থেকে আকিকা দেয়, ওই আকিকার মাধ্যমে দম দেওয়ার কারণে রক্তগুলা যে প্রবাহিত হয়, ওই রক্ত প্রবাহিত হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ওই নবজাতক সন্তানকে রোগ মুক্তি দান করে পড়েন। সুবহানাল্লাহ। এ আমার মনের কান্দির বাবা, আপনাদের সবার কাছে আমি একটা করজোরে আবদার জানাই, আপনাদের যাদের সন্তান জন্মগ্রহণ করেছে, আপনারা যারা এখনো পর্যন্ত সন্তানের আকিকা দেন নাই, আমি বলবো আপনারা মা বাবার দায়িত্ব হিসেবে আপনারা আপনাদের সন্তানের আকিকা প্রদান করে দিবেন। দেখবেন ছোট বাচ্চা জন্ম নিয়েছে, দুই দিন পাঁচ দিন সাত দিন এক মাস যায় নাই, প্রতি সপ্তাহে সপ্তাহে ডাক্তার কাছে নিয়ে যায়, প্রতি সপ্তাহে ডাক্তার না দেখাইলে সন্তান মনে হয় অসুস্থ, মারা যাবে।
দিয়ে যায়। প্রতি সপ্তাহে ডাক্তার না দেখাইলে সন্তান মনে হয় অসুস্থ, মারা যাবে।
ও বাবা, কোন মুসলমান যদি তাদের সন্তানের আকিকা আদায় করে তাহলে ওই সন্তান রোগ থেকে হেফাজতে থাকে।
ও বাবা, কোন মুসলমান যদি তাদের সন্তানের আকিকা আদায় করে তাহলে ওই সন্তান রোগ থেকে হেফাজতে থাকে।
তাহলে আমরা মা বাবা হিসেবে আমাদের দায়িত্ব, আমরা যেন আমাদের সন্তান জন্ম নেওয়ার পর ছেলে হলে দুইটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল আমরা আকিকা প্রদান করি।
তাহলে আমরা মা বাবা হিসেবে আমাদের দায়িত্ব, আমরা যেন আমাদের সন্তান জন্ম নেওয়ার পর ছেলে হলে দুইটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল আমরা আকিকা প্রদান করি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চায়, আপনি বলেন না আর কোন দায়িত্ব আছে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চায়, আপনি বলেন না আর কোন দায়িত্ব আছে?
নবী আমার বলেন, পাঁচ নাম্বার দায়িত্ব কোন সন্তানকে মা বাবা জন্ম দেওয়ার পর ওই মা বাবার পাঁচ নাম্বার দায়িত্ব হলো ওই সন্তানটাকে কোরআন শিক্ষা গ্রহণ করানো।
নবী আমার বলেন, পাঁচ নাম্বার দায়িত্ব কোন সন্তানকে মা বাবা জন্ম দেওয়ার পর ওই মা বাবার পাঁচ নাম্বার দায়িত্ব হলো ওই সন্তানটাকে কোরআন শিক্ষা গ্রহণ করানো।
এ বাবা, এই কোরআন এত দামি, এই কোরআন এত মর্যাদাওয়ালা, যদি কোনো মা বাবা তাদের সন্তানকে কোরআন না শিখায়, যদি কোনো মা বাবা তাদের সন্তানকে কোরআন শিক্ষা না দেয়, আল্লাহর নবীর তিরমিজি শরীফের হাদিসে মুবারাকা পড়ে দেখলাম, নবী আমার বলে, উম্মত, ওই সন্তানটা কাল ময়দানে মাশরে যাওয়ার পর পুলসিরাতের পুলটা যেমন একবারে চিকন হবে, ওই সন্তানের বাবাকে পুলসিরাতের এই পার আর ওই পারের মধ্যে লম্বা করে শোয়া দেওয়া হবে।
এ বাবা, এই কোরআন এত দামি, এই কোরআন এত মর্যাদাওয়ালা, যদি কোনো মা বাবা তাদের সন্তানকে কোরআন না শিখায়, যদি কোনো মা বাবা তাদের সন্তানকে কোরআন শিক্ষা না দেয়, আল্লাহর নবীর তিরমিজি শরীফের হাদিসে মুবারক পড়ে দেখলাম, নবী আমার বলে, উম্মত, ওই সন্তানটা কাল ময়দানে মাশরে যাওয়ার পর পুলসিরাতের পুলটা যেমন একবারে চিকন হবে, ওই সন্তানের বাবাকে পুলসিরাতের এই পার আর ওই পারের মধ্যে লম্বা করে শোয়া দেওয়া হবে।
ওই বাবার হাতগুলা থাকবে এক পাশে আর পা গুলা থাকবে আরেক পাশে।
ওই বাবার হাতগুলো থাকবে এক পাশে আর পা গুলা থাকবে আরেক পাশে।
তখন সন্তানকে বলা হবে, সন্তান তুমি কোরআন তেলাওয়াত করো।
তখন সন্তানকে বলা হবে, সন্তান তুমি কোরআন তেলাওয়াত করো।
সন্তান বলবে, আমার আব্বা আমার আম্মা আমাকে কোরআনুল কারীম শিক্ষা দেয় নাই।
সন্তান বলবে, আমার আব্বা আমার আম্মা আমাকে কোরআনুল কারীম শিক্ষা দেয় নাই।
তখন ওই সন্তান তার বাবার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাতটা পাড়ি দিবে, পুলসিরাতটা পাড়ি দিবে।
তখন ওই সন্তান তার বাবার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাতটা পাড়ি দিবে, পুলসিরাতটা পাড়ি দিবে।
চিন্তা করে দেখেন মুসলমান ইমানদার, আপনার যে সন্তান আপনার গায়ের মধ্যে একবার পা লাগলে দুই তিনবার সালাম করে, কিন্তু আপনি যদি আপনার সন্তানকে কোরআন না শিক্ষা দেন, ওই সন্তান আপনার বুকে পাড়া দিয়া পুলসিরাত পার হবে।
চিন্তা করে দেখেন মুসলমান ইমানদার, আপনার যে সন্তান আপনার গায়ের মধ্যে একবার পা লাগলে দুই তিনবার সালাম করে, কিন্তু আপনি যদি আপনার সন্তানকে কোরআন না শিক্ষা দেন, ওই সন্তান আপনার বুকে পাড়া দিয়া পুলসিরাত পার হবে।
অনেকে চিন্তা করে, হুজুর আমার মা আমার আব্বা যান আমারে কোরআনুল কারীম শিখায় নাই, তাহলে আমি আমার মা বাবার বুকে পাড়া দিয়ে পার হয়ে যাব।
অনেকে চিন্তা করে, হুজুর আমার মা আমার আব্বা যান আমার কোরআনুল কারীম শিখায় নাই, তাহলে আমি আমার মা বাবার বুকে পাড়া দিয়ে পার হয়ে যাব।
না না না, কোনো মানুষ উপযুক্ত বয়সের হওয়ার সাথে সাথে ওই মানুষ যদি কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ না করে, তাহলে ওই ব্যক্তিকে কোরআনুল কারীম না শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহর দরবারে জবাবদিহিতা করা লাগবে।
না না না, কোন মানুষ উপযুক্ত বয়সের হওয়ার সাথে সাথে ওই মানুষ যদি কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ না করে, তাহলে ওই ব্যক্তিকে কোরআনুল কারীম না শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহর দরবারে জবাবদিহিতা করা লাগবে।
এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, দুনিয়ার গান বাজনা মোবাইলের হেডফোন কানে লাগে কত সুন্দর শ্রবণ করেন, দুনিয়ার যত রকমের কাজকর্ম আছে আপনি সব কাজ করতেছেন, কিন্তু আল্লাহ তাআলার কোরআনুল কারীম আপনি সুন্দর করে পড়তেছেন না, মুখস্থ করতেছেন না।
এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, দুনিয়ার গান বাজনা মোবাইলের হেডফোন কানে লাগে কত সুন্দর শ্রবণ করেন, দুনিয়ার যত রকমের কাজকর্ম আছে আপনি সব কাজ করতেছেন, কিন্তু আল্লাহ তাআলার কোরআনুল কারীম আপনি সুন্দর করে পড়তেছেন না, মুখস্থ করতেছেন না।
মনে রাখতে হবে, এটার কারণে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে।
মনে রাখতে হবে, এটার কারণে আল্লাহর কাছে জবাব
এ দাড়ি পাকা মুরব্বী বাবা, আমি আপনাদের কাছে করজোরে আবদার জানাই, যারা কোরআন পড়তে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু যারা কোরআনুল কারীম পড়তে জানেন না, এটার কারণে আপনারা সবাই আল্লাহ তাআলার কোরআনকে মোহাব্বত করবেন, বুকে ধারণ করবেন। দেখবেন আমার আল্লাহ তাআলা এটার কারণে আপনাকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে নাজাত দান করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবীজি আপনার ভালোবাসায় ওয়াইসালে করনি জুব্বা পায়। আল্লাহুম্মা সাল্লি। জোরে পড়ে না রে মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলেন হবে এলান সবারই নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বলেন বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফনে পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আমার সোনার গা মনার কান্দির বাবারা, আপনারা বলেন মরণ কথা নাকি সত্য না মিথ্যা? আমরা সবাই একদিন মরতে হবে, এই বিশ্বাস কার কার আছে? ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর হবে, নারে তাকবীর। আওয়াজটা একটু আসতে হয়েছে, সন্দেহ আছে আপনাদের? সন্দেহ আছে মরার ব্যাপারে? তো মোহাব্বতের তাকবীর হবে, নারে তাকবীর, নারে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, মনের কান্দি গাউসুল আজম জামে মসজিদ, হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের আগমন। সবাই জোরে পড়ি মারহাবা।
প্রধান আকর্ষণ চলে আসছেন, আমার ওয়াজ শেষ, হুজুর স্টেজে চলে আসবেন।
প্রধান আকর্ষণ চলে আসছেন। আমার ওয়াজ শেষ, হুজুর স্টেজে চলে আসবেন।
তবে আপনাদের কাছে আমার আবদার, আপনারা বলেন এই কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করলে যদি নাজাত পাওয়া যায়, আমরা সবাই এই কোরআন শিখার দরকার আছে না নাই?
তবে আপনাদের কাছে আমার আবদার, আপনারা বলেন এই কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করলে যদি নাজাত পাওয়া যায়, আমরা সবাই এই কোরআন শিখার দরকার আছে না নাই?
মা বাবা সন্তানকে নেক সন্তান বানাইয়া কবরে গেলে মা বাবা যদি নাজাত পায়, আমরা নিজেরা নাজাত পাওয়ার জন্য আমাদের ছেলে মেয়েকে কোরআন শিখানোর দরকার আছে না নাই?
মা বাবা সন্তানকে নেক সন্তান বানাইয়া কবরে গেলে মা বাবা যদি নাজাত পায়, আমরা নিজেরা নাজাত পাওয়ার জন্য আমাদের ছেলে মেয়েকে কোরআন শিখানোর দরকার আছে না নাই?
আমি আপনাদেরকে ছোট্ট একটা বাণী শুনে দেই, কারগুজারির জন্য এবং নিজের জীবনে শিক্ষা গ্রহণ করার জন্য আপনারা বাণীটা মনে রাখবেন। আল্লাহ তাআলার একজন খাস বন্ধু হযরতে ইউসুফ তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ার কোন সাধারণ ব্যক্তি না। হযরত ইউসুফ তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আমি ইউসুফ তাফতাজানি, আমি যখন ফজরের নামাজ আদায় করতাম, ফজরের নামাজ আদায় করে আমি ততক্ষণ পর্যন্ত নামাজের মুসল্লা থেকে উঠতাম না যতক্ষণ পর্যন্ত সূর্য উদয় না হইত। সুবহানাল্লাহ বলেন। একটু মনোযোগ দেন।
একটু মনোযোগ দেন।
ইউসুফ তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি ততক্ষণ পর্যন্ত নামাজের মুসলা থেকে উঠতাম না।
ইউসুফ তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি ততক্ষণ পর্যন্ত নামাজের মুসলা থেকে উঠতাম না
কতক্ষণ? যতক্ষণ না সূর্য উদয় হইত।
যতক্ষণ না সূর্য উদয় হইত।
সুবহানাল্লাহ। হযরত ইউসুফ তাফতাজানি, আপনি সূর্য উদয় হওয়া পর্যন্ত নামাজের বিছানার মধ্যে আপনি কি করতেন?
সূর্য উদয় হওয়া পর্যন্ত নামাজের বিছানার মধ্যে আপনি কি করতেন?
আমরা তো নামাজ আদায় করি, মুরগি যেভাবে ঠোকর দিয়ে দিয়ে আদার খায়, আমরা রুকু আর সেজদা এমন তাড়াতাড়ি করে করি।
আমরা তো নামাজ আদায় করি, মুরগি যেভাবে ঠোকর দিয়ে দিয়ে আদার খাই, আমরা রুকু আর সেজদা এমন তাড়াতাড়ি করে করি।
কিন্তু যারা আল্লাহর খাস নেককার বান্দা, আল্লাহর ওলি, তিনারা কিন্তু এমন তাড়াহুড়া করে নামাজ আদায় করতেন না।
কিন্তু যারা আল্লাহর খাস নেককার বান্দা, আল্লাহর ওলি, তিনারা কিন্তু এমন তাড়াহুড়া করে নামাজ আদায় করতেন না।
তিনাদের নামাজ ছিল খোদা ভীতিওয়ালা নামাজ।
তিনাদের নামাজ ছিল খোদা ভীতিওয়ালা নামাজ।
তিনারা যখন নামাজ আদায় করতেন আমার আল্লাহর সাথে কথা বলতেন, বলেন সুবহানাল্লাহ।
তিনারা যখন নামাজ আদায় করতেন আমার আল্লাহর সাথে কথা বলতেন, বলেন সুবহানাল্লাহ।
হযরত ইউসুফ তাফতাজানি বলেন, এ দুনিয়ার মানুষ, আমি নামাজ আদায় করে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম, কারণ আমার নবীও অপেক্ষা করতেন।
হযরত ইউসুফ তাফতাজানি বলেন, এ দুনিয়ার আমি নামাজ আদায় করে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম, কারণ আমার নবীও অপেক্ষা করতেন।
মেশকাতুল মাসাবির বাবু সলাতের মধ্যে আমার নবীজির ফজরের নামাজের ব্যাপারে হাদিস বর্ণনা করেন।
মেশকাতুল মাসাবির বাবু সালাতের মধ্যে আমার নবীজির ফজরের নামাজের ব্যাপারে হাদিস বর্ণনা করেন।
নবী আমার বলেন, আমি নবী ততক্ষণ পর্যন্ত ফজরের নামাজ পড়ে নামাজের মুসল্লা থেকে উঠতাম না যতক্ষণ পর্যন্ত সূর্য উদয় না হতো।
নবী আমার বলেন, আমি নবী ততক্ষণ পর্যন্ত ফজরের নামাজ পড়ে নামাজের মুসল্লা থেকে উঠতাম না যতক্ষণ পর্যন্ত সূর্য সূর্য উদয় হওয়ার পর আমার নবী দুই রাকাত নামাজ আদায় করতেন, যেই নামাজটা আমরা চাশতের নামাজ অথবা দোহারের নামাজ হিসেবে জানি। নবী আমার দুই রাকাত নামাজ আদায় করে তারপরে বিছানা থেকে উঠতেন। হযরত ইউসুফ তাফতাজানি বলেন, ঠিক তেমন ভাবে আমিও দুই রাকাত নামাজ আদায় করতাম সূর্য ওঠার পরে। আমি দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম আর ক্ষমা প্রার্থনা করতাম, আল্লাহ যেন সারাটা দিন আমাকে উত্তম রিজিক এবং হালাল ভাবে চলার তৌফিক দান করে, আর আমি ইউসুফ তাফতাজানির দ্বারা যেন আমার দ্বারা কোনো মানুষের কষ্ট আর ক্ষতি না হয়। এ নারায়ণগঞ্জের সোনার গাঁয়ের মনায়ের কান্দি সুন্নি সমাবেশ ওয়াজ মাহফিলের বাবারা বন্ধুরা।